এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
তুই তুই আমার ছবি কেন তুললি?
আরে বস ভাই, আমি জানি না এই দৃশ্য আবার কবে দেখতে পাবো, আমি তো ভাবতেই পারছি না। বস বস বস, তুই নিজেও নিজেকে কোনোদিন এই রূপে দেখিসনি। এই দেখ, মনে আছে অর্জুন, গরমের ছুটিতে আমি লন্ডন থেকে আর তুই সিমলা থেকে বোম্বে আসতিস? একবার আমরা কমেডি শোতে গিয়েছিলাম। ও মাই গড, সেটা আমি কখনো ভুলতে পারবো না। ওই কমেডিয়ান নিজে স্ট্যান্ড আপ কমেডি করা বন্ধ করে দিয়েছিল, কারণ তোর হাসি পায়নি বলে। জানি না আজ তোর হঠাৎ করে কি হলো। তোর হাসি হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্য ভাই। আর সেই মানুষটাও যে তোকে হাসিয়েছে তাকে তো পুরস্কার দেওয়া উচিত। আমার বন্ধুর মুখে প্রথম হাসি দেখেছি তার জন্য।
ছাড় না ভাই, এটা বল যে এখানে কি করতে এসেছিস?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। আমি বলেছিলাম তো মম ড্যাড বিয়ের জন্য ওই মেয়েটির বাড়ি গিয়েছিল। আমি শিওর উত্তরটা হ্যাঁই হবে। তুই মেয়েটির ব্যাপারে জিজ্ঞেস করছিলি না? পণ্ডিত হরিপ্রসাদ বাবুর মেয়েও, ওই যে আমাদের অফিসে কাজ করে আরোহী। আরে মনে আছে, আমি রেকমেন্ড করেছিলাম ওকে। পরে কথা বলছি ভাই, এখন আমি যাচ্ছি।
এসব কখন হলো?
আপনাকে দেখে খুব খুশি হয়েছি হরিপ্রসাদ বাবু। বলুন, কেন এসেছেন?
সেই দিন আপনি আমার সম্বন্ধ নিয়ে এসেছিলেন, সেই ব্যাপারেই আমি কথা বলতে এসেছি।
তাহলে কি ভেবেছেন আপনি?
আমার এতে সম্মতি আছে।
এ তো খুবই সুসংবাদ হরিপ্রসাদ বাবু।
মিত্তালবাবু, এইসব বিবাহর ব্যাপারে কোনো কিছু লুক্কায়িত থাকা উচিত নয়। সেই জন্য আমি পূরবী সম্পর্কে কিছু কথা আপনাদের জানিয়ে রাখতে চাই।
হ্যাঁ বলুন।
দেখুন, পূরবী আমার মেয়ে নয়, আমার বৌমা।
আমার বড় ছেলে ফ্লাইট লেফটেন্যান্ট হানি শর্মার স্ত্রী একটা প্লেন ক্র্যাশে ও মারা যায়। সেই থেকেই মেয়েটা বড্ড মনোকষ্টে আছে। এসব জানবার পরেও যদি আপনারা আর সলিলের কোনো আপত্তি না থাকে, তাহলেই সম্পর্কটা এগোতে পারে।
হরিপ্রসাদ বাবু, মিষ্টিমুখ করুন। আপনার মেয়ে এখন থেকে আমাদের মেয়ে। আমার মনে হয় না সলিলের এই ব্যাপারে কোনো আপত্তি থাকতে পারে বলে, আর আমাদেরও এই ব্যাপারে কোনো আপত্তি নেই।
আগে হ্যাঁ হরিপ্রসাদ বাবু, আজকালকার দিনে এসবের আর মূল্য নেই। আরে ছেলে মেয়েরা খুশি হলে আমরাও খুশি।
আমরা পাকা কথা দিয়ে দিলাম।
তবুও আমার একটা মিনতি আছে, আপনারা এই কথাটা সলিলকে নিশ্চয়ই জানাবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে আমি এবার আসছি। নমস্কার।
ডিকে, আমাদের এই সম্পর্কটা ভাঙতে খুব একটা বেশি কষ্ট করতে হবে না।
হুম, সম্বন্ধ ভাঙার বাহানা নিজে হেঁটে এসেছে আমার কাছে।
আর সলিলও এই ব্যাপারটা তখনই জানতে পারবে যখন আমরা জানাবো।
এক্সকিউজ মি, আমি এক্ষুনি আসছি। শুনুন, আপনি আরোহী তো? আরোহী শর্মা, পূরবীর বোন?
হ্যাঁ।
আমি সলিল, সলিল মিত্তল। ওই মম ড্যাড গিয়েছিল আমার বিয়ের জন্য কথা বলতে।
হ্যাঁ, জানি আমি।
মানে আমি আপনার সঙ্গে 2 মিনিট কথা বলতে পারি প্লিজ?
স্যার, স্যার এই পেপারগুলোতে একটু সাইন করতে হবে, it's very important.
আমার আপনাকে অনেক কিছু বলার আছে।
হ্যাঁ তো বলুন না।
আমি আমার হবু স্ত্রীর ব্যাপারে সমস্ত কিছু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, don't worry, আমি আপনাকে সব কিছু বলবো।
তাহলে ঠিক আছে, দুটোর সময় দেখা হচ্ছে, আর গরম গরম কফি খাবো লাইব্রেরিতে।
আরে কফি খাবেন তো এটাই নিন না।
না না না, আমরা ক্যাপুচিনো খাবো। হ্যাঁ, তাহলে ওই কথা রইল, লাইব্রেরিতে ঠিক দুটোর সময়। See you there.
Sir, আপনি ব্রশিওরে সাইন করেছেন, পেপারে সাইন করতে হবে।
তাহলে ব্রশারগুলো একসাথে রাখো কেন?
Sorry sir.
Interesting. তাহলে এখন আমার অফিসটা লাভার্স পয়েন্ট হয়ে গেছে। দুটোর সময় লাইব্রেরি, অনেক কথা বলার আছে। দেখা যাক দুটোর সময় কি হয়। মিস আরোহীকে ভেতরে পাঠাও।
May I come in sir?
Come in. Miss Arohi Sharma,
Yes sir.
any problem?
No sir, কোনো প্রবলেম নেই।
গুড. ডিকটেশনের জন্য ডেকেছিলাম তোমাকে।
ও
আজ ডিকটেশনটা আমি লিখব,
তাহলে স্যার আমি কি করব? I mean, আমাকে ডেকেছেন কেন?
এক্ষুনি জানতে পেরে যাবে। পেনা ডায়েরিটা, এটা আগে যেরকম আপনার সাথে কথা হয়েছিল সেই ব্যাপারে, প্রজেক্টের ব্যাপারে না। মিস আরোহী, কেবিনের মধ্যে আমি নোংরা পছন্দ করি না, ওটা ফেলে দাও গিয়ে।
হে ভগবান, এর আবার কি হলো? এই বদরাগিটা বদরাগিই থাকবে। একে হাসতে বলে ভুল করে ফেলেছি। এই হাসির শোধ এবার সারা মাস ধরে তুলবে।
কিছু বললে তুমি?
কিছু না স্যার।
ডিকটেশনটা আমি লিখছি আর তুমি হাঁপিয়ে গেছো।
না স্যার, ক্লান্ত হয়নি তো। Attention, I mean attention.
আমার লেখাটা হয়ে গেছে, তুমি এবার যেতে পারো।
ঠিক আছে,
আচ্ছা, যাচ্ছটা কোথায় তুমি?
কফি খেতে যাচ্ছি স্যার।
আমার জন্যও নিয়ে এসো।
হ্যাঁ
কফি?
স্যার, আপনার কফি।
তাহলে ঠিক আছে, দুটোর সময় দেখা হচ্ছে, আর গরম গরম কফি খাবো লাইব্রেরিতে।
আরে কফি খাবেন তো এটাই নিন না।
না না না, আমরা ক্যাপুচিনো খাবো।
আমি এই ধরনের কফি খাই না।
ও, আমার মনে হয়েছিল যে।
কি মনে হলো? তোমার চেনা জানা সকলে কি এই ধরনের কফি খায় নাকি?
হ্যাঁ,
তুমি আমার অ্যাসোসিয়েট, আমার জন্য কাজ করো, বাট I am sure আমার ব্যাপার ছাড়া সবার ব্যাপারে তুমি জানো কে কি পছন্দ করে, কি খায় না খায়।
কি?
হ্যাঁ, তোমার এতটুকু তো জানা উচিত যে তোমার বস কি ধরনের কফি পছন্দ করে। যাও, ওই কফিটাকে ঠিকঠাক করে নিয়ে এসো।
Okay sir.
শোনো, তাড়াতাড়ি আসবে।
যেন সমুদ্র থেকে মুক্ত খুঁজতে হতো, কফির ফেনাই তো বের করতে হতো, এইটুকু কাজ নিজে করতে পারে না। হে ভগবান, এই বদরাগীকে আপনি যমরাজের বাড়ি থেকে পাঠিয়েছেন কি?
ওই কফিটা আবার সলিলকে দিতে চলে গেল না তো? এখনো তো এলো না। হ্যাঁ শিওর, হয়ে যাবে। এসব ব্যাপার নিয়ে চিন্তা করতে হবে না। অফারের সমস্ত ডিটেলস আমি চেক করে নিয়েছি, আমার লয়ারকেও চেক করে নিতে বলেছি। কাগজপত্র সব ঠিকঠাকই আছে মনে হচ্ছে। আর আপনার সমস্ত ডিটেলস আমি নিজেও চেক করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ইয়া। দেখুন, একটা কথা বলছি, একটা সিডি আমি আপনাকে পাঠাচ্ছি, আশা করছি আপনার ভালো লাগবে। I am sure you like it. ঠিক আছে, আপনার কলের জন্য আমি ওয়েট করব।
ইয়েস।
স্যার, আপনার ফেনা ছাড়া কফি।
কি হলো?
কিছু না তো
তাহলে ঘড়ির দিকে তাকালে কেন এক্ষুনি?
স্যার, ঘড়ি নয়, টাইম দেখছিলাম, 2:45 বেজে গেছে।
তো
তো কিছু না, আপনি কফি খান।
এদিকে তাকাও। এই কফিটা তো ঠান্ডা কেন?
স্যার, আমি তো গরম কফি এনেছিলাম, আপনি ফোনে ছিলেন তাই হয়তো।
কি বলতে চাইছোটা কি তুমি? বিজনেসের কথা বলছিলাম, গল্প করছিলাম নাকি ফোনে?
হে অর্জুন, 5 মিনিটের জন্য আমি আরোহীকে আমার সাথে নিয়ে যাব, I mean coffee খেতে, এখানেই আমাদের অফিসের লাইব্রেরিতে। কোনো সমস্যা আছে কি ও যদি যায়?
হ্যাঁ, I mean অনেক কাজ আছে তো এখানে, এক্ষুনি করতে হবে সব।
হ্যালো, লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চটা তো করতে দিবি।
হ্যাঁ, কিন্তু এই ফাইলটা কমপ্লিট করতে হতো, আর কফিটাও আনতে হতো।
পিয়নকে বলে দিচ্ছি কফি দেওয়ার জন্য। হ্যাঁ, আরোহীকে নিয়ে গেলে যদি তোর কোনো প্রবলেম থাকে তাহলে বল আমাকে।
প্রবলেম? আমার আবার কি প্রবলেম?
তাহলে তোকে এরকম অদ্ভুত কেন দেখাচ্ছে?
কেন, আমি তো ঠিকই আছি, I am perfectly all right.
না, 10 মিনিট আগে যখন আমি এখানে এলাম তখন তুই খুশি ছিলি, হঠাৎ করে তোর কি হয়ে গেল? কোনো প্রবলেম থাকলে আমাকে বল না।
তুই ওকে নিয়ে কফি খেতে যা না, আমার কেন প্রবলেম হতে যাবে? আরোহী, তুমি যাও ওর সাথে, লাঞ্চ শেষ হলে আবার টাইমলি ফিরে এসো।
চলো তাহলে, চলো।
চলুন।
তোমার থেকে আজ আমি অনেক কিছু জানবো।
হ্যাঁ আরোহী বল।
পূর্বিদি, আমি সলিলের সঙ্গে কফি খাচ্ছি। উনি তোমার ব্যাপারে জানতে চাইছিলেন, তাই ভাবলাম একবার তোমাকে জিজ্ঞেস করে নিই। আমি কি ওনাকে আমার দাদা আর তোমার ব্যাপারে?
না আরোহী, তুই সলিলকে আমার জীবনের বিষয়ে কিচ্ছু বলবি না। আজকে বাবা ওর পরিবারের সঙ্গে কথা বলতে গেছে, বাবাই ওদের বলবে। আর তারপর সলিল আর ওর পরিবারের ঠিক মনে হলে তখন কথা এগোনো ঠিক হবে। এই কথাগুলো বড়রাই বলে, ওদের ওপর ছেড়ে দে।
ঠিক আছে দি।
বাই।
এই নিন আপনার coffee.
Thank you.
Please এবার আমাকে পূরবীর ব্যাপারে সবটা জানান। I mean, ওর কি পছন্দ অপছন্দ, ও কি খেতে ভালোবাসে, ওর ফেভারিট কালার, আপনি ওর ব্যাপারে যা জানেন আমাকে সবকিছু বলুন।
সেগুলো তো আপনাকে পূর্বীদি নিজেই বলে দেবে।
এমন কোনো কথা যেটা আমি জানি না?
যদি সেরকম কোনো কথা থাকেই আর তাতে যদি সমস্যাও হয়, সেরকম সম্পর্ক কিন্তু টেকে না। সেই সম্পর্কগুলোই টেকে যেগুলোতে কোনো ধরনের কথা হওয়া বা না হওয়াতে কিছু যায় আসে না।
সত্যি বলতে আমার এসবে কিছু যায় আসে না। ওর নিজের জীবন, ওর নিজের ইচ্ছে, ওর যখন ইচ্ছে হবে নিজেই বলে দেবে। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আমি অনেকের হাতে চড় খেয়েছি, আমার মমের কাছে, আমার ড্যাডের কাছে, আমার টিচারের কাছে, কিন্তু সেদিন আমার চটটা খেয়ে এত আনন্দ হয়েছে না, যে আনন্দ আমি আজ পর্যন্ত পাইনি। আচ্ছা, আপনি কখনো কাউকে চড় মেরেছেন?
হ্যাঁ, আসলে মেরে তো ছিলাম, কিন্তু স্যার।
স্যার? অর্জুন, আমি তো এটা মনে করেছিলাম যে তুমি অর্জুনকে চড় মেরেছিলে। অর্জুন ভাই, আয় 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 আয়, তুই আজ ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে লাইব্রেরিতে কি করছিস ভাই?
আমার ক্যাবিনে ইন্টারনেট চলছিল না, তাই আমি ভাবলাম লাইব্রেরিতে কাজটা করে নিই।
হ্যাঁ তো আয়, আমাদের সঙ্গে বস না, please come.
Sir please.
No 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 no, it's okay, আমার অনেক কাজ বাকি আছে। You guys carry on. 14 minute বাকি আছে লাঞ্চ ব্রেক ওভার হতে, ক্যারি অন। আমার কি হচ্ছেটা কি? এতটা আপসেট কেন হয়ে যাচ্ছি আমি? আমার তো আমার বন্ধুর জন্য খুশি হওয়া উচিত। ইয়েস অর্জুন, তুমি খুশি, you are happy.
এটা তুই কি করছিস?
কিছুই না, কাজ করছি।
ও, কিন্তু ল্যাপটপ তো বন্ধ, কিসে কাজ করছিস? হ্যাঁ দেখ।
ব্যাটারি শেষ হয়ে গেছে হয়তো।
Okay okay okay,
Anyways, lunch break is over. Miss Arohi, আমার কেবিনে যাও এবার, আর গিয়ে নিজের কাজ শুরু করো।
Yes sir.
আমিও আপনার সঙ্গে যাচ্ছি, চলুন।
ওকে।
স্যার, আপনার তো আমার সঙ্গে ন্যাশনাল পার্কে যাওয়ার কথা, তাই না?
ও, let's go.
আপনি আমাকে ডেকেছেন স্যার?
এই পার্কের সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। আমার ড্যাডের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত জড়িয়ে রয়েছে এখানে। ওই মুহূর্তগুলো, ওই স্মৃতিগুলো সারা জীবনের জন্য বাঁচিয়ে রাখতে চাই আমি। এই পার্কটাকে পুরোপুরি রেনোভেট করো, যা খরচা হবে আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবে।
আপনি অর্জুন পুঞ্জ? আপনাকে একজন গিফট দিয়েছে।
কে?
উনি ওই গাছের সামনে আছেন। আপনার গিফট।
শোনো,
Yes sir.
ওই যে ডাস্টবিনটা রয়েছে না ওখানে, ওখানে একটা বোর্ড লাগাও, ময়লা এখানে ফেলবেন, আর এটাকে ওখানে গিয়েই ফেলে এসো।
Okay sir.
Arjun,
Excuse me, আমি অচেনাদের সাথে কথা বলি না, আর না তো তাদের থেকে কোনো গিফটস নেই।
খুব রেগে আছিস জানি। ছোটবেলাতেও রাগ তো নাকের ডগায় থাকতো।
আমার ছোটবেলার কথা তোমার মুখ থেকে আর শুনতে ভালো লাগে না, আর তাও যদি তুমি বলো তাহলে আমি কোর্ট থেকে রিস্ট্রেনিং অর্ডার নিয়ে আসব।
যে তুমি আমাকে ফলো করছো, আমাকে ডিস্টার্ব করছো।
এখানেই পড়ে গেছিলি তুই। তোর বাবা তোকে ধরে উঠিয়েছিলেন আর বলেছিলেন উনি তোকে কোনোদিন পড়তে দেবেন না। আর আমি বলেছিলাম পড়তে দাও না, পড়লে তো তবেই উঠে চলতে শিখবে। মানুষ যখন আঘাত পায় বাবা, তখনই সে কষ্ট অনুভব করে। তুই মানিস বা না মানিস, আমি তোকে এত বড় আঘাত এই জন্য দিয়েছিলাম যাতে সেই অভিজ্ঞতা থেকে কিছু শিখিস। আমায়ও জীবন অনেক বড় আঘাত দিয়েছিল, আর আমি তার থেকে অনেক কিছু শিখেছি। সেই শিক্ষা তোকে দিতে চাই বাবা।
You are right. তুমিই তো সব থেকে বড় আঘাতটা দিয়েছিলে আমাকে, আর সব থেকে বড় শিক্ষাও। কাউকে নিজের এতটাও কাছে আসতে দিও না যাতে সে তোমাকে আঘাত দিতে পারে। মা সবার কাছে আশীর্বাদের রূপ হয়, আর তুমি, তুমি আমার জীবনের সব থেকে বড় অভিশাপ।
দেখে I think আমাদের এই খবরটা পেডিকে দিয়ে দেওয়া উচিত।
একদম দেওয়া উচিত, ওর এটা জানা উচিত।
হেই অর্জুন, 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 আজ আমি ভীষণ খুশি ভাই।
কি হয়েছে?
ওর বাবা আমাদের বাড়ি এসেছিল আমাদের বিয়ের জন্য কথা বলতে। Can you believe it? আমার বিয়ে পাকা হয়ে গেছে, আর সেটাও সেই মেয়েটার সঙ্গে যাকে আমি ভালোবাসি।